আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও 1299 RF gift শপে।
আমাদের চেহারা দেখে দিন চিনে না আমাদের দোকান।
সো ভাইয়ারা কিন্তু আমাদের সাথে থাকবে, মানে আপনারা যখন আসবেন ভাইয়াকে পাবেন এবং ভাইয়ার ছোট ভাইয়া আছে। আর অবশ্যই কিন্তু এই নাম্বার, এই যে এটা, এই প্লেটটা কিন্তু বাইরে ঝুলানো থাকবে, ঠিক আছে?
এটা ঝুলানো থাকবে আমাদের
ইস্টার্ন মল্লিকায় ঢুকে শেষের দিকে G15 number দোকানে চলে আসবেন। হ্যাঁ, আচ্ছা, কসমেটিক্সের দোকানের সাথে।
কসমেটিকের দোকানের সাথে।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
আপনার রুটির বক্স, মানে এটা খাবার ঢাকা।
আচ্ছা, খাবার ঢাকা দেখা যায় না টেবিলে আর কি বিভিন্ন ধরনের বেড়ে রাখতে হয়, সেক্ষেত্রে ময়লা, হ্যাঁ হ্যাঁ, ঢেকে রাখা যাবে।
হ্যাঁ, বিভিন্ন ঢাইকেও রাখতে পারবেন, আবার বেরও রাখতে পারবেন, যেভাবে রাখেন। এটা কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
তিনটা কালার।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
এটা কি একটা সেট না?
এটা একটা সেট, এই যে এটা একটা সেট।
আচ্ছা, এটা হচ্ছে একটা সেট। এটার প্রাইস কত ভাই?
জি, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঙ্গার,
আপনি শার্ট মা যে কোনো জিনিস ঝুলে রাখতে পারবেন, বা আবার এটার মধ্যে আপনি ইয়ে করতে পারবেন, আবার হ্যাং করতে পারবেন।
ঝুলে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, আবার এটা কাপড় শুকাতে পারবেন কিন্তু, হ্যাঁ তাই না?
জি, কাপড় শুকাতে পারবেন।
হ্যাঙ্গার দিয়ে দিয়ে কাপড় শুকানো যাবে, জানালায় লাগিয়ে।
জি, এটা পড়বে 200 টাকা
200 টাকা পড়ছে এটার দাম। আচ্ছা, এটা হচ্ছে কর্নার, ঠিক আছে, কিচেন অথবা ওয়াশরুমে আপনারা এটা ইউজ করতে পারেন।
করতে পারেন। জি, মাত্র 250 টাকা।
প্রাইস হচ্ছে 250।
আটকানোর জন্য এটা আমরা ডিসকাউন্ট রেট দিচ্ছি মাত্র 70 টাকা।
আচ্ছা, সিঙ্কের এটা ময়লা। আচ্ছা, এটা কত দিচ্ছেন? 70 টাকা।
Chain,
Kitchen tissue holder, price হচ্ছে 200 টাকা।
এটা 200 টাকা।
আচ্ছা, বটল ব্রাশ এগুলো, ঠিক আছে।
এটা মুভিং করা যায়, সিঙ্কও আবার বোতল ইউজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আপনারা। এটা 99 এটা, আর এটা 99, ঠিক আছে।
এটা পড়বে 99, এটাও 99, এটাও সিলিকন, এটাও 99।
এটা সিলিকন 99। আচ্ছা, এটা হচ্ছে সোপ পাম্প, ঠিক আছে, অরিজিনাল চায়নাটা সোপ পাম্প।
এটা চায়নাটা, অরিজিনাল চায়নাটা। এই যে
এটা প্রাইস,
এটা পড়বে 300 টাকা। আমাদের কাছে স্টক আছে 50 পিস।
আচ্ছা 50 পিস আছে, 300 টাকা পড়বে এটার দাম, চায়নাটা।
আর এটা হলো আপনার যে কেক লেভেলার করার,
এটা দেখেন কেকের আর কি ডেকোরেট করার জন্য, ঠিক আছে। প্রাইস হচ্ছে এটা 150।
প্রাইস পড়বে 150 টাকা।
চামচ সেট পুরো, এটা কিন্তু একটা সেট,
জি, পুরা সেট। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1250 টাকা।
1250 টাকা, একদম পুরো টোটাল সেট পাচ্ছেন 1250।
পুরা সেট 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রাইন্ডার এটা না, শুকনাটা না?
হ্যান্ড গ্রাইন্ডার। জি জি, হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত হচ্ছে গ্রাইন্ডারের?
এটা পড়বে ডিসকাউন্ট দিচ্ছি আমরা অনলি ডিসকাউন্ট মাত্র 1200 টাকা, 1200 টাকা।
কত? 1200 টাকা ডিসকাউন্টে।
এটা করলাম চায়নাটা, অরিজিনাল চায়না। এটা করলাম বাংলাদেশে একটা আছে।
আচ্ছা, অরিজিনাল চায়নাটা, ঠিক আছে। এটা কি একটা সেট পুরো সার্ভিং ডিশ।
এটা সার্ভিং ডিশ, ইচ্ছা করলে আপনি রাঁধতেও পারবেন। হ্যাঁ, এটা কাচের আয়না, কাচের গ্লাস আছে, মানে এটা ঢাকনা, ঢাকনা কাচের প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ঢাকনা, ঢাকনা প্রত্যেকটার সাথে ঢাকনা আছে না?
জি, প্রত্যেকটা পুরো সেট নিতে চাইলে আপনার ডিসকাউন্ট পড়বে 5000 টাকা। আর এমনি সিঙ্গেল নিলে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1800 টাকা।
আর আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমাদের এই যে কালার, এই যে দুইটা কালার,
আচ্ছা, এটার দুইটা কালার আছে, আরেকটা হচ্ছে এই যে সিলভার কালার, ঠিক আছে, দুইটা কালার। প্রাইস হচ্ছে,
এটা পড়বে 1000 টাকা ছোটটা, পরেরটা পড়বে 1200 টাকা, এরপরটা পড়বে 1500 টাকা, এরপরেরটা 1800 টাকা।
আচ্ছা ছোট 1200, 1500 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
কিচেন রোল ম্যাট,
আচ্ছা, কিচেন রোল ম্যাট, ঠিক আছে,
এটা আপনার টি টেবিলে, সাইড টেবিল, কিচেনে সব জায়গায় ইউজ করতে পারবেন।
কিচেনে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওয়াটার প্রুফ, ছিঁড়বেন আপু একবার, এ দেখেন প্লাস্টিকের জাতীয়, ছিঁড়বে না, পেনও ছিঁড়তে পারবেন না, এটা ফোম না, প্লাস্টিক।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস্টিক জাতীয়, ঠিক আছে।
এখানে আছে 300 মিটার, 350 টাকা এটা।
300 মিটার আছে, 350 টাকা হচ্ছে দাম, ঠিক আছে, 70 পিস আছে।
যারা নেবেন মাত্র 70 পিস আছে।
এখানে কত সুন্দর দেখেন, অনেকগুলো হচ্ছে এরকম।
রাজু, এই রাজু, আপা 5টা মিনিট,
এই যে দেখেন,
একটু 5টা মিনিট বসো।
কেমন প্রাইস রাখছেন ভাইয়া এগুলো? কোনটা কত প্রাইস?
এটা পড়বে অনলি 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা 500, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস।
এটা পড়বে 550 টাকা।
আচ্ছা, এটা 550, ঠিক আছে।
এটা পড়বে 700 টাকা।
আচ্ছা, এটা হবে 700 টাকা।
এটা পড়বে 600 টাকা।
আচ্ছা, এটা 600 টাকা।
এটা পড়বে 350 টাকা।
এটা 350।
এটা পড়বে 400, টুথপিক হোল্ডার।
এটা টুথপিক হোল্ডার, ঠিক আছে, 400 টাকা, ঠিক আছে।
এটা 400, ডিসকাউন্ট দিচ্ছি 400 টাকা।
আচ্ছা, এখন এটা মশলা সেট দেখাই আমরা। হ্যাঁ, একটা গোল্ডেন আর একটা হচ্ছে আপনার সিলভার, ঠিক আছে।
রাজু চেয়ারটা দে।
কত করে রাখছেন ভাইয়া?
এটা সেট নিলে অনলি আপনার 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, সেট 1000 টাকা, দুইটা কালার, ঠিক আছে, ট্রে সহ, ওকে।
যারা নেবেন 1000 টাকা ট্রে সহ। হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, এটা দুই পিসের 400 টাকা।
এটা পড়বে 400 টাকা।
এই দেখেন, এটার বড়টা, এটা কত? এটা কত?
হ্যাঁ, এটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা।
আপু, হ্যাঁ,
আচ্ছা, লিপস্টিক হোল্ডার, এই যে দেখেন, একটা লম্বা শেপের, একটা রাউন্ড শেপের মধ্যে। এই দেখেন, তিনটা সাইজ, তিনটা শেপ। হ্যাঁ, প্রাইস কত রাখছেন?
এটা 200 টাকা।
200 টাকা।
এটা পড়বে আপনার 650 টাকা।
650।
এটা করলাম আপনার 24 পিসের
আচ্ছা, 24 পিসের 650।
টাকা।
আচ্ছা, এটা পড়বে 350।
এটা ব্রাশ, তারপর অনেক কিছু রাখতে হবে, অনেক সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো সাবান কেস।
এটা হচ্ছে সাবান কেস, ঠিক আছে।
জি, এটা পড়বে পার পিস 200 টাকা।
আর পার পিস 200 টাকা।
আর এটা আন্টির বক্স, যে কোনো টুকিটাকি জিনিস রাখতে পারবেন।
আচ্ছা, কানের দুল বা আংটি রাখতে পারবেন।
হ্যাঁ, কানের দুল 200 টাকা, এটাও 200 টাকা।
এটা হচ্ছে অর্গানাইজার, প্রাইস হচ্ছে 200 টাকা।
এটা কসমেটিক হোল্ডার আপু, পিঙ্ক কালার।
আচ্ছা, কসমেটিক্স হোল্ডার।
এটা অনেক ওয়েট, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, মজবুত। আচ্ছা,
এটা আমাদের আছে মাত্র 13 পিস, বিক্রি হয়ে গেছে অলরেডি।
13 পিস আছে। ওকে, প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
এটা পড়বে আপনি 1000 টাকা, আগের দাম এটা।
আচ্ছা, এটার প্রাইস হবে 1000 টাকা।
কফি চার্জার আপু,
আচ্ছা, এটা হচ্ছে কফি মেকার। হ্যাঁ, প্রাইস হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, কফি মেকার। এটা অনলি 500 টাকা, অনলি 500। যারা নেবেন ডিসকাউন্ট অনলি 500 টাকা।
ওকে,
পিঠা মানে পিঠা বানানোর জন্য
মোমো বানানোর জন্য বা পিঠা বানানোর জন্য প্রাইস হচ্ছে 200 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে।
এটা 200 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে 200 টাকা। এটা মশলার বক্স
আচ্ছা, এটা হচ্ছে মশলার বক্স, 100 টাকা।
100 টাকা, সবজি মুবজি ধোয়ার জন্য।
আচ্ছা, যে কোনো কিছু ওয়াশ করার জন্য সিঙ্কে, প্রাইস হচ্ছে 200 টাকা।
জি, এটা পড়বে 200 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে মশলা বক্স, ঠিক আছে, 1000 টাকা।
বা যে কোনো জিনিস রাখতে চান আপু, এটা পড়বে 1000 টাকা। 650 টাকা
আচ্ছা, এটা হবে 3 ইসের সেট, হ্যাঁ, 650 টাকা।
তিনটা, হ্যাঁ 650 আপু, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অরিজিনাল চায়নাটা।
আচ্ছা, অরিজিনাল চায়নাটা।
সিঙ্গেল নিলে 10 টাকা,
আচ্ছা, সিঙ্গেল নিলে 10 টাকা, ডাবল নিলে 20 টাকা, ঠিক আছে।
আর ডাবল নিলে 20 টাকা। হ্যাঁ, আর এটা নিলে 80 টাকা হ্যান্ড গ্লাভস,
আচ্ছা, হ্যান্ড গ্লাভস 80 টাকা।
এটা 80 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এই বড়টা নিলে একদম 150 টাকা।
আচ্ছা, বড়টা নিলে 150 টাকা, ঠিক আছে।
জিনিস ট্রাভেল করার জন্য, হ্যাঁ এটা অনেক কিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ট্রাভেল করার জন্য অনেক কিছু আছে তো, অনেক জরুরি অনেক কিছু আছে।
অনেক কিছু আছে আপু।
এই দেখেন, ঠিক আছে। এটা কত রাখছেন?
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 200 টাকা, 200 টাকা।
200 টাকা পুরো সেট।
এটা কোথায় গেলেন ট্রাভেল করার জন্য,
আচ্ছা, ওষুধের বক্স এটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 250।
এটা 250 টাকা।
এটা হচ্ছে সিঙ্কের।
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যারা নেবে মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা।
আর এটা নিলে একদম 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 150 টাকা, ঠিক আছে।
ডিপ, এটা ডিপ। আর এই বড়টা নিলে একদম 200 টাকা আপু।
200 টাকা বড়টা নিলে।
আচ্ছা আচ্ছা
এটা স্টিলের পুরো সেটটা, এটা একবার অরিজিনাল সেট, এটা সেট আছে। এটার মধ্যে একটা সেট দাঁত খোঁচানোর জন্য, আপনি টেবিল করার জন্য কোথায় পকেটে নিয়ে যেতে পারবেন, সব আছে সুন্দর সুন্দর অনেক কিছু আছে।
আচ্ছা, ট্রাভেল করার জন্য এই দেখেন। আচ্ছা
এটা যারা নেবেন অনলি 250 টাকা।
আচ্ছা, এটা একটা দাঁত খোঁচানি একটা সেট, কানেরও মনে হয় আছে না, শুধু দাঁতের?
অনেক কিছু আছে যা যা দরকার প্রয়োজন। দাঁত না কানের নেই, শুধু দাঁতের আপু। জি জি, দাঁতের মাত্র 250 টাকা, একবারে এসএস এর আপু।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 250 টাকা সেট, এসএস এর।
যারা নেবেন আছে মাত্র 30 পিস।
ওকে, 30 পিস আছে।
এটা হলো আপু ফেস, হাত দিয়ে
আচ্ছা, আঙ্গুল দিয়ে ফেসে আর কি ইউজ করার জন্য
ফেসের ইউজ করার জন্য, যারা নেবে অনলি 50 টাকা করে, 70 টাকা।
50 টাকা, ঠিক। আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা।
বা আপনি যে কোনো জিনিস রাখার, হ্যাঁ টুকিটাকি জিনিস, হ্যাঁ টুকিটাকি জিনিস রাখার জন্য, হ্যাঁ এটা পড়বে 250 করে,
আচ্ছা, যে কোনো ছোট টুকিটাকি রাখার জন্য, গুছিয়ে রাখার জন্য বা বাচ্চাদের টুকিটাকি রাখার জন্য প্রাইস হচ্ছে 250। এটা হচ্ছে কসমেটিক্স হোল্ডার, মিরর সহ, ঠিক আছে?
মিরর সহ।
ওকে, 250 টাকা।
এটা হলো আয়রন করার জন্য, যে আপনি আয়রন করে ইয়ে রেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তাপটা বেশি না লাগে, অনেক সময় পুড়ে যায় না, কুচায় যায় না, ওইগুলো সেই জন্য 80 টাকা পার পিস।
আচ্ছা, এটা আয়রন ম্যাট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি, ঠিক আছে। 80 টাকা পার পিস।
এটাও আপনি একটু নিয়ে যেতে পারেন ট্রাভেল করার জন্য, অনেক সুন্দর।
এটা দেখেন, ট্রাভেল করার জন্য টুকিটাকি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
কালার আছে তিনটা, এটা অনলি 200 টাকা।
তিনটা কালার আছে, 200 টাকা প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে সিলিকনের সাবান কেস, প্রাইস 150।
সিলিকনের, হ্যাঁ 150 টাকা।
এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, ঠিক আছে, এটা 100 টাকা, এটাও 100 টাকা ব্রাশ হোল্ডার, ঠিক আছে।
এটা 100 টাকা, এটাও 100 টাকা। এটা পড়বে সামান কেস 150 টাকা, 50 টাকা, মানে টাইলসে লেগে থাকে, 150 টাকা।
আচ্ছা, সাবান কেস 150 টাকা, টিস্যু বক্স 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারস 350, ঠিক আছে।
কোনো জায়গায় এটা স্টিকার লাগাই দিবেন আপনি।
আচ্ছা, মিরর, ঠিক আছে। আচ্ছা,
এটা হলো ছোট সাইজ, মাঝারি সাইজ, এটা 200 টাকা।
মাঝারো সাইজ 200 টাকা, ঠিক আছে।
আর এর চেয়ে বড়টা আছে 250 টাকা।
আচ্ছা, এর চাইতে বড়টা 250 টাকা।
এটা দেখেন আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে চাবি টাবি ঝুলিয়ে রাখার জন্য, ঠিক আছে, সুইট হোম।
জি জি জি, রেডিয়াম, এটা রাত্রে জ্বলবে।
আচ্ছা, রেডিয়াম রাত্রে জ্বলবে।
এটা
আচ্ছা, এখানেও চাবি রাখার জন্য, দুইটাই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
জি,
প্রাইস কত রাখছেন?
এটা 500 টাকা, এটা 1000 টাকা,
আচ্ছা, এটা 1000 টাকা, ঠিক আছে।
এটা আছে 800 টাকা করে।
আচ্ছা, এটা হবে 800 টাকা, ঠিক আছে।
এটা কালার আছে সুন্দর।
এটার আরো কালার আছে, দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে থাই মোছার 100 টাকা, টয়লেট ব্রাশ 200 টাকা।
100 টাকা, 200 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মাথার ব্যান্ড 100 টাকা।
100 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে কলের মুভিং 150 টাকা।
150 টাকা। তেলের
তেলের চিরুনি 100 টাকা। আচ্ছা, এটা ডাব ছিদ্র করার 150 টাকা।
এটা হলো জিবলা পরিষ্কার করা টাং।
আচ্ছা, টাং জিহ্বা পরিষ্কার করার
এটা মাত্র পড়বে আপনি 50 টাকা,
50 টাকা। এটা হচ্ছে গার্ডেন টুলস, দাম হচ্ছে 100 টাকা।
100 টাকা।
ওকে, মপ হোল্ডার 50 টাকা, ঠিক আছে।
মপ হোল্ডার 50 টাকা, মুখ আছে আপু 100 টাকা।
তেলের মুখ 100 টাকা।
3D।
আচ্ছা, 3D silicon পাপোশ, এই যে দেখেন নতুন এসেছে না? কত করে এগুলো?
জি হ্যাঁ, মাত্র আমরা 300 টাকা করে দিচ্ছি, ডিসকাউন্ট 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 300 টাকা করে দিচ্ছেন ডিসকাউন্টে, ঠিক আছে। কসমেটিক্স হোল্ডার উইথ আপনার ঢাকনা, ঠিক আছে, ভালো ভালো ঢাকনা থাকাটা ভালো, তাই না?
ঢাকনা সহ। জি, এটা 450 টাকা।
প্রাইস হচ্ছে 450 টাকা।
আচ্ছা, সিলিকনের ঢাকনা, ঠিক আছে।
আইস ট্রে, জি, এটা পড়বে 200 টাকা।
আইস ট্রে, আচ্ছা 200 টাকা।
এটা 250 টাকা আপু।
এটা কি?
এটা আইস ট্রে, এটা খোলা যায়, সিস্টেম আছে এটা।
আচ্ছা, আইস ট্রে এটাও ঠিক আছে, ওকে ঠিক আছে, 250 টাকা।
এটাও 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, ঠিক আছে, 200 টাকা।
এটা পড়বে 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তেলের জার, 200 টাকা, ঠিক আছে, এটাও 200 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 200 টাকা। এটাও 200 টাকা। এটা তিনটা কালার আছে। হ্যাঁ, মিরর তিনটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে মিরর, এটা তিনটা কালার হবে।
এটা ছোট বড় হয়,
মিররটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এটা বড় আছে আরো।
আচ্ছা, এটা হচ্ছে এসএস এর। হ্যাঁ, প্রাইস কত?
হুম হুম এটা হলো ফাইবার, এটা পড়বে 550 টাকা।
এটা ফাইবার আর ওইটা এসএস এর, 550, আর এটাও 550, সেম, ঠিক আছে।
এটাও 550 একই, যেটা নেবেন। এটা সবচেয়ে বড়টা আপু,
আচ্ছা, এটা পা পরিষ্কার করার, এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার 400 টাকা, 400 টাকা।
400 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রুট কাভার।
ফ্রুটস খাবার ঢেকে রাখে, হ্যাঁ, অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা, ঠিক আছে।
যারা নেবে 150 টাকা, মাত্র 70 পিস আছে, যারা নেবে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 70 পিস আছে, 150 টাকা।
এটা টিস্যু হোল্ডার 150 টাকা,
আচ্ছা, আপনার এই যে এরকম বাথরুমের সামনে এরকম ঝুলায় রাখার জন্য, হ্যাং করার জন্য 150।
ঝুলায় রাখার জন্য, হ্যাঁ, হ্যাং করার জন্য 150 টাকা। এটা আইসক্রিম সিলিকনের, হ্যাঁ, এটা স্কুল আইসক্রিম বানাতে পারবেন এইভাবে।
আইস ট্রে, আচ্ছা সিলিকনের, ঠিক আছে।
হ্যাঁ, এটা পড়বে 300 টাকা, 300 টাকা।
প্রাইস হচ্ছে 300 টাকা, ঠিক আছে। এটা দেখেন টিস্যু হোল্ডার, 200 টাকা টিস্যু হোল্ডার।
এটা হলো আপনার টিস্যু হোল্ডার, এটা পড়বে 200 টাকা।
আচ্ছা, মিনি রাইস কুকার হ্যান্ডেল আলাটা
এটা হ্যান্ডেল আলাদা আপু, জি, এটা হলো আপনার 800 ml, মানে না 700 ml sorry.
800 ml। আচ্ছা আচ্ছা, 700 ml, এটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে।
আর ওইটা হলো সবুজ আর পিঙ্ক, ওটি পড়বে আপনি 1100 টাকা করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ এবং পিঙ্ক সেটা 1100 করে পড়বে, 400 ml, ঠিক আছে।
1100 টাকা, 400 ml স্ট্যান্ড আছে। হ্যাঁ, এটা 130 টাকা বাংলাটা, আর চায়নাটা নিলে একদম 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কয়েল স্ট্যান্ড, এটার প্রাইস 130 টাকা, চায়নাটা নিলে 180 টাকা। আচ্ছা, অয়েল জার আছে, অয়েল জারের প্রাইস ছোটটা 300, বড়টা 400।
এটা ছোটটা 300 টাকা, এটা বড়টা 400।
ওকে, ব্রাশ হোল্ডার 100 টাকা।
ব্রাশ হোল্ডার, এটা 100 টাকা। হ্যাঁ, এটা হলো এটা আপনার ব্রাশ টুকিটাকি যা রাখতে চান, এটা পড়বে 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে। কাপড় ধোয়ার ব্রাশ না, কাপড় ধোয়ার ব্রাশ 150।
এটা পড়বে 150 টাকা।
এটা কি?
এটা জোড়া 100 টাকা। গ্যাপ ব্রাশ টুকিটাকি জিনিস মোছার জন্য 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 100 টাকা।
এটা হলো খুন্তি ধরার, গরম জিনিস ওঠানো, হ্যাঁ, জোড়া 100 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে গরম কিছু ধরার, হ্যাঁ, গরম কিছু ধরার ঠোঁট, জোড়া 100 টাকা। পর্দার লক হচ্ছে 200 টাকা।
কাপড় ভরে ব্রাশ ইউজ করে,
আচ্ছা, লিকুইড ভরে আপনারা ইউজ করতে পারবেন, কাপড় ধুতে পারবেন, 200 টাকা।
এটা 200 টাকা এক পিস।
এটা সিলিকন ম্যাট, প্রাইস হচ্ছে
এটা পড়বে আপনার 100 টাকা জোড়া,
জোড়া 100 টাকা। আচ্ছা, হুক পড়বে 100 টাকা, 6 পিসের, ঠিক আছে।
100 টাকা 6 পিসের
পানি কাচানোর হুইপার 100 টাকা। রিমোট কাভার
আছে পার পিস। যারা তিনটা নেবে সেট 150 টাকা, তিন সেট 150, 50 টাকা করে পার পিস।
3 সেট 150 টাকা, 3 পিস, ঠিক আছে, 50 টাকা করে পার পিস।
হ্যাঁ
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের কাছে কিন্তু অনেক কিছু আছে, ওনাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অনলাইনে যে কোনো প্রোডাক্ট পাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, অনেক কিছু আছে। চেহারা অনেক অনেক সময় অন্য দোকানে ঢুকে যায়, আমাদের কাছে নক করবে, লাস্টে সিঁড়ির সাথে কসমেটিকের দোকানের সাথে আমাদের সাথে দেখা করবে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।